ভালোবাসা কোনোদিনও ফুরায় না, যেটা ফুরিয়ে যায় সেটা হলো প্রয়োজন। টাকা থাকলে মানুষকে কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়। এটাই বাস্তব। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। জীবনে একমাত্র সেই মানুষ সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। এটাই বাস্তব। একটা কথা কি জানো তো, সময়কে চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তুমি বলেছিলে তোমার আর আমার মাঝে কেউই নেই, কিন্তু খোঁজ নিয়ে দেখলাম তোমার আর আমার মাঝে সবাই আছে, শুধু আমিটাই নেই। একটা সময় আমি ভীষণ চঞ্চল ছিলাম, পরিস্থিতি আমাকে শান্ত থাকতে শিখিয়ে দিয়েছে। একটা কথা কি জানো তো, পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, যাকে দেয় সব কিছুই দেয়, আর যার থেকে কেড়ে নেয় তার থেকে সব কিছুই কেড়ে নেয়। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি আমার বিশ্বাসের কাছে লজ্জিত। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কারণ কষ্ট পেলে মানুষ নিজেকে বদলাতে পারে। একটা কথা কি জানো তো, সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই হলো জীবন। যাদের বাইরেটা আনন্দ দিয়ে ভরা, তাদের ভেতরটা কষ্ট দিয়ে ভরা থাকে। লোকে সত্যি বলে, পৃথিবীতে কেউই কারোর নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। কষ্ট ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পরেও অবহেলা পেতে হয়। মনের ভেতরে কথার ভিড়, শব্দের বড্ড অভাব। চিৎকার যখন বোঝাতে ব্যর্থ, তখন নীরবতাই হলো তার স্বভাব। একটা কথা কি জানো তো, জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নগুলোকে ভেঙে তছনছ করে দেয়। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই: যে ভালো না বেসে অভিনয় করে, দুই যে বন্ধুত্ব সুযোগ নিয়ে বেইমানি করে, আর তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। এই তিনটে মানুষকে বিশ্বাস করতে নেই। নিজের দোষ ঢাকতে যার ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে কখনোই তর্কে জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যা যুক্তি দিয়ে সাজিয়ে বলে। একটা কথা কি জানো তো, নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। ছোট আঘাতে তুমি ভীষণ কষ্ট পাও, কিন্তু এটা তোমার দুর্বলতা নয়, বরং এটা একটা সুন্দর মনের পরিচয় হয়ে থাকে। একটা কথা কি জানো তো, দুঃখ আছে বলেই সুখ এতটাই মূল্যবান। আজ অন্যের খোঁজ নিতে ব্যস্ত সেই মানুষটা, জীবনটা বোধহয় তখনই ভালো ছিল যখন ডান পায়ের জুতোটা বাঁ পায়ে পরতাম। মন খারাপের কারণটা কেউ জানতে চায় না, সবাই গল্পটাই জানতে চায়। ইচ্ছেগুলো আজ মরে গেছে, বিশ্বাসে ধরেছে জং। আমি বুঝেছি মানুষ সুযোগ পেলে বদলায় জীবনের রং। কান্না দিয়ে বালিশটা ভেজানো যায়, তবুও কিছু মানুষের মন ভেজে না। মানুষ যাকে সব থেকে বেশি ভালোবাসে, তার থেকে সব থেকে বেশি কষ্টটাই পায়। শুধু বাইরের রাগটাই দেখলে, তোমার জন্য আমার মনে কত ভালোবাসা, তোমার জন্য আমি কতটা কষ্ট পাই, এটা একবারও বুঝলে না। কে হবে গল্প লেখে যদি গল্পের মানুষটার জন্য কেউ কাছেই না থাকে? ভালোবাসি কথাটা শোনার থেকে বেশি আনন্দ হয় যখন মানুষটির ব্যবহারে ভালোবাসা প্রকাশ পায়। সুন্দর ছিল গল্পটা, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসার কমতি ছিল না, তবুও তাকে আমার আর পাওয়া হলো না। মানুষ ইচ্ছে করলে অনেক কিছু মনে রাখতে পারে, কিন্তু চাইলে সব কিছু ভুলতে পারে না। যে মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায়, তারা কোনোদিনও কারো আপন হয় না। প্রার্থনা করি যে যাকে ভালোবাসে সে যেন তাকেই পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যি খুব কাঁদায় মানুষকে। সব কিছু ধরে রাখতে যেও না, কিছু কিছু ছেড়ে দিতেও শেখো, কারণ তুমি চাইলে সব কিছু ধরে রাখতে পারবা না। ইগনোর করার পরেও বারবার বেহায়ার মতো তার সাথে কথা বলতে চাওয়াটাই হয়তোবা ভালোবাসা। জীবনে টাকা নয়, ব্যবহারটাই বড়।
কারণ শ্মশান থেকে হোক কিংবা কবরস্থান থেকে হোক, চার কোটি টাকা নয়, বরং চারজন মানুষ তোমাকে ছাড়তে যাবে। আমি ভালো নেই এই কথাটা আমাকে ছাড়া অন্য কাউকে বোঝা।